রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। চান করার পর থেকেই ব্লগটা শুরু করছি। দেখো চান টান করে চলে এসেছি। তারপরে আমি তিলকটা পরে নিলাম সুন্দর করে। আমি এইভাবেই তিলক পরি। তোমরা কে কীভাবে তিলকটা পরো আমাকে কমেন্ট করবে, আর আমার তিলক পরাটা ঠিকঠাক হয়েছে কিনা সেটাও কমেন্ট করবে। আমি নতুন তিলক পরা শুরু করেছি। তিলক আমি ভালো করে পরতেও পারি না, এই যে যেরকম পারি সেরকমই পরার চেষ্টা করি। দেখো ঠিকঠাকভাবে পরতে পেরেছি কিনা। তিলকটা পরে নিলাম, তারপর টুক পরে নিলাম, দিয়ে এবারে সিঁদুর পরে নিচ্ছি। সবাই বলে সিঁদুর পরার মন্ত্র আছে, তিলক পরার মন্ত্র আছে। তিলক পরার মন্ত্রটাই সিঁদুর পরারই মন্ত্র। তিলক পরার সময় দুটি মন্ত্র আমি বলি, জয় শ্রীকৃষ্ণায় নমো নমঃ, কণ্ঠে যখন পরে গোবিন্দায় নমো নমঃ। তারপর সিঁদুর পরার সময়ও এই মন্ত্রটি বলে নাকি, তাই আমিও বলে নিই। স্মৃতিতে পড়লে বলে শ্রীকৃষ্ণায় নমঃ, কপালে পড়লে বলে গোবিন্দ শ্রীকৃষ্ণায় নমঃ গোবিন্দায় নমঃ, কপালে হচ্ছে শ্রী কেশবায় নমঃ, কণ্ঠে হচ্ছে গোবিন্দায় নমঃ, শাঁখায় পড়লে মধুসূদন নমঃ, আর বস্ত্রে হচ্ছে মাধবায় নমঃ। এই পাঁচটি মন্ত্র বলে নাকি সিঁদুর পরতে হয়। আমিও বলেও সিঁদুর পরি, সবাই যখন করে আমি কেন করবো না, তাই আমিও করেই সিঁদুর এগুলো মন্ত্রগুলো বলেই সিঁদুর পরি। তারপরে আমি গোপালকে চান করাতে চলে এলাম। সকাল সকাল গোপালদেরকে তুলে তাদেরকে খাইয়ে দাইয়ে নিয়েছি, তারপরে চান করাতে এসেছি। চান করানোর সময় ঘটির মধ্যে গোলাপ জল, অগুরু, গঙ্গা জল সব কিছু দিয়েই আমি গোপালকে চান করাই। তাই সব কিছু ঘটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে শঙ্খের মধ্যে ঢেলে আমি চান করাবো। এদিকে মেয়েদের স্কুলের টাইমও হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে স্কুল চলে গেল, যাবে এখনও যায়নি। এদিকে আমি শঙ্খের মধ্যে জল ঢেলে আমি হচ্ছে গোপালকে চান করাবো। শঙ্খে জল ঢেলে গোপালকে চান করাতে হয়, ঘটিতে করে চান করাতে নেই। আমার কাছে দুটো গোপাল আছে, ছোট্ট গোপালকেও চান করিয়ে দিলাম, বড় গোপালকেও চান করিয়ে দিলাম। চান করানোরও মন্ত্র আছে, সে মন্ত্রটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি কিন্তু ওই মন্ত্রটা বলে বলেই দুটো গোপালকেই চান করিয়ে দিচ্ছি। এখন তো শীতকাল, ঠান্ডা গরম জল মিশিয়েছি, দিয়েই সব কিছু দিয়েই চান করিয়েছি। আমার ছোট্ট ছোট্ট গোপালটা ঠান্ডা লাগবে, তাই তাড়াতাড়ি করে চানটাও করিয়ে দিলাম।
তিনবার করে দিয়েই আমি চান করাই। তিনবার শঙ্খের মধ্যে জল ঢালি, দিয়ে আস্তে আস্তে করে তাদেরকে চান করিয়ে দিই। খুব বেশি জলে চান করাই না, ঠান্ডা লেগে যাবে বলে। খুবই অল্প জলেই আমি গোপালকে চান করিয়ে দিই। তারপরে গোপালকে আমি গাগুলো মুছে নিলাম। গোপালের ঠান্ডা লেগে যাবে, তাই গাটাও মুছে নিলাম। দিয়ে শীতের ক্রিমটা মাখিয়ে নিচ্ছি গোটা গায়ে। আমরা যেমন শীতকালে ক্রিম মাখি, সেরকম আমি গোপালকেও শীতের ক্রিম মাখিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় রাধা মাধব। আমার দুটো গোপালকে দুটো জামা পরাবো, তাই জামাগুলোও বের করিয়ে ওদেরকে পরিয়ে দিলাম। জামা প্যান্ট পরানো হয়ে গেছে, এবারে তাদেরকে সাজুগুজু করিয়ে দিই। মুটুক, চুল, মালা, বাঁশি সব কিছু দিয়ে সাজুগুজু করিয়ে দিলাম। এবারে গোপালকে আমি ভোগ লাগাবো। আজকে ভোগে ছিল মিহিদানা, তুলসী পাতা দিয়ে দিলাম মিহিদানার মধ্যে, আর জলেও তুলসী পাতা দেয়। তুলসী পাতা না দিলে তো ভগবান ভোগ গ্রহণ করে না, তাই তুলসী পাতা দিয়ে ভোগটা নিবেদন করলাম। এবার চন্দন, ফুল, ধূপ, তুলসী পাতা, ফুল সব কিছু দিয়ে আমি ভগবানের পুজোটা করে নেব। প্রথমে তুলসী পাতা, ফুল সব কিছু দিয়ে ভগবানের পুজোটা আমি করে নিচ্ছি। তারপর চন্দন দিয়ে চন্দন, সিঁদুর সব কিছু লাগিয়ে দিচ্ছি। ছেলে ঠাকুরদের চন্দন, মেয়ে ঠাকুরদের সিঁদুর সব লাগিয়ে নিলাম। তারপর ফুল, ধূপ, ফুল, তুলসী পাতা সব কিছু দিয়ে আমি পুজোটা করে নিচ্ছি। তুলসী পাতার মধ্যে অবশ্যই চন্দন লাগিয়ে তুলসী পাতাটা ঠাকুরকে নিবেদন করতে হয়। আমি সবাইকেই তুলসী পাতা, ফুল দিয়ে দিয়েছি। দেখো, এটা দেখো এক ধরনের ধূপকাঠি। এই ধূপকাঠিগুলো কিন্তু ব্যবহার করা খুবই ভালো, কোনো কাঠি নেই। এখান থেকে আমি একটা ধূপকাঠি বার করিয়ে নিলাম। এই ধূপটা কিন্তু অন্য টাইপের, সবাই এই ধূপকাঠিটা ব্যবহার করে, দারুণ সুন্দর গন্ধ। আমি ধূপকাঠি দিয়ে ভগবানকে প্রথমে ধূপ দেখিয়ে নিলাম, আমার গোপাল সোনাদেরকে ধূপ দেখিয়ে নিলাম। এই ধূপের গন্ধটা কিন্তু খুবই সুন্দর। তারপরে প্রদীপ দেখিয়ে নিলাম। ধূপ, প্রদীপ, শঙ্খ, রুমাল, ফুল সব কিছু দিয়ে আরতিটা আমি করে নিলাম। রুমাল দিয়েও আরতিটা করে নিলাম। ঘন্টা না বাজালে ভগবান ভোগ গ্রহণ করে না, ঘন্টাও বাজিয়ে বাজিয়ে আমি আরতিটা করলাম, তারপরে শাঁখ বাজিয়ে।